আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। 100 শূন্য পদে বেসরকারি স্বেচ্ছাসেবী উন্নয়নমূলক প্রতিষ্ঠান গণকল্যাণ ট্রাস্ট কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও নিত্য নতুন সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক এখানে কতটি জব ক্যাটাগরি রয়েছে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে দুইটি, ক্রেডিট অফিসার এবং জুনিয়র ক্রেডিট অফিসার। এখানে ক্রেডিট অফিসারে 50 জন এবং জুনিয়র ক্রেডিট অফিসারে 50 জন নিয়োগ প্রদান করা হবে। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ক্রেডিট অফিসারের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত। অধ্যয়নরত অথবা ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন না। জুনিয়র ক্রেডিট অফিসার, এখানে শূন্য পদের সংখ্যা 50টি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত। এখানেও অধ্যয়নরত কোনো ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন না। এখানে বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকাল 6 মাস পর্যন্ত 18,000 টাকা এবং টিকেটি বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 25,200 টাকা পর্যন্ত। জুনিয়র ক্রেডিট অফিসারের ক্ষেত্রে শিক্ষানবিশকালে 6 মাস 16,000 টাকা এবং পরবর্তীতে চাকরি স্থায়ীকরণের পরে 22,000 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন লিঙ্কে প্রবেশ করে আপনারা সকল বিস্তারিত তথ্য সেখানে প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনটি নারী ও পুরুষ উভয়ই করতে পারবে বাংলাদেশের 64 জেলা থেকেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।